ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
হাসতেছো হাসতেছো, জানি আমার এই পা দেখে তোমরা হাসতেছো, জানি তো যার জ্বালা সে বোঝে। বাবা একটা হিসু পেয়েছে, একটা হিসু করি।
বাবা গো, দেখেছো দেখেছো রাস্তার মাঝখানে কোনো আক্কেল জ্ঞান কিচ্ছু নেই, রাস্তার মাঝখানে কোনো গাছ লাগিয়েছে। ও বাবা গো, কি জোর কোমরে লেগেছে গো, সাইকেলটাও কোথায় পড়লো বলো তিনি এই তোটা। ও বাবা,
দেখেছো কানার বিদ্যেটা শুধু দেখো, রাস্তা ঠিক মতো হাঁটতে পারে না, সে সাইকেল নিয়ে বার গেছে রাস্তায়।
যাচ্ছি আজকের পঞ্চায়েতে, সরকারি গাছ পাইছে বলে রাস্তার মাঝখানে লাগানো, দিচ্ছি আজকে ঠুকে একদম।
হাই পোঁত মার গেছে, কানা তো মানে মাছ লেবে যাচ্ছে আর কি। আরে দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, সামনে মাঠ মাঠ।
ও সগো, আমি মাঠে লেগে যাচ্ছি তাই বলি এত খালা কেন রাস্তা? আমি তো মনে করছি রাস্তার মাঝখানে যাতে গাড্ডা খুলেছে।
আরে শালা আমি এদিকে এদিকে,
ও আচ্ছা, এইখানটায়
তোর কানারা তো সাইকেল চালানোর বিদ্যে কেন রে, কোনদিন গাড্ডায় পড়ে মরবি। আগে উঠে আগে উঠে। আ পোঁত মারানি, বসতে বললুম এদিকে, বইছে সেদিকে, শালা একদম তাল কানা।
কেন? তুই তো বসতে বললি আমাকে।
ঠিক যেটা ভেবেছি, কানার খোড়া সেইখানটা বসে খড় জোড়াচ্ছে। যাই কি পোঁদ মারাচ্ছে দেখি।
শালা আমি এদিকে রে এদিকে।
ও আচ্ছা, তুই ওকে নে বলছিস?
কি রে কানা, কি রে খোড়া,
আরে হাতকাটা বলিসনি, কানা এক্ষুনি সাইকেলে মাছ লেবে যাচ্ছিল।
এরে হাত কাটাইছি। আচ্ছা ভাই, তুই বল তো রাস্তার মাঝখানে গাছটাকে লাগালো?
রাস্তার মাঝখানে গাছ কই, কোথায় কোথায় কোন দিকে?
আরে রাস্তার মাঝখানে একটা গাছে ধাক্কা লেগে পড়লো, সেই রাগে পঞ্চায়েতে জানাবো বলে যাচ্ছিল, যেতে যেতে মাঠে লেগে গেছে।
ওই হাতকাটা কানা ধনে এদিকে, ও শালা দিচ্ছি দাঁড়া।
ও ভাই আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও সগো মারানি, এদিকে এদিকে
আমি দেখতে পারি বলে তোরা আমার সঙ্গে আমার ব্যবহারগুলো করি, মোটে মানতে পারিনি।
বস শালা, এখানটা বস।
হ্যাঁ রে কানা, তুই তো চোখে দেখতে পাসনি, কি ভরসায় সাইকেল টানে বার গেছি।
আর বলিস নি ভাই, পুরানো বিদ্যা ছাড়তে পারিনি।
এই এদিকে এদিকে।
খোড়া, তোর বাহাদুরি কথা বন্ধ কর, তোর কাজের পরিস্থিতি কি রে?
আমার কাজের কথা বলিসনি, আমাদের পাড়ায় যত ধান আমি একলা সব বইছি।
এ শালা খোড়া সবসময় হাম বড়, খোড়া পায়ে হাঁটতে পারে না, সে নাকি গোটা পাড়া ধান বয়ে হুড় করছে।
বাদ দে বাদ দে, হাত কাটা ও খোড়ার কথা বাদ দে। তা তুই কিটা করতেছিস?
আমার কথা আর বলিনি, পাঁচ বিঘা জায়গার ধান একা কেটে আর এই মুড়োতে বেঁধে তুলে নিচ্ছি।
এ শালা হাত কাটা না বিশাল হাম বড়, একটা হাত নি, এতে নাকি পাঁচ বিঘে জায়গা ধান কেটে বেঁধে তুলে এনেছে।
এর কথা মানা যায় না, এর বিশাল হাম বড়, বিশাল হাম বড়।
শালা নিজে কানা, আঙুল খুঁচে আমার চোখ মনে অন্ধ করবে।
তা কানা, তুই তো সবার খবর নিচ্ছি, তোর খবরটা কি বল?
কে আমার আমার সঙ্গে তোরা পেরে উঠবি? পাঁচ বিঘে জায়গা ধান এই শর্মা একা ঝেড়েছে।
দেখেছি দেখেছি কিরম কেলানে মাল দেখেছি, চোখে দেখতে পায় না, সে নাকি পাঁচ বিঘে জায়গা ধান একলা ঝেড়ে এনেছে।
এ তো বিশাল হাম বড়।
না, আমার কিছু টাকার দরকার, আমার সেই খোড়া বয়ফ্রেন্ডটাকে ফোন করি।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, কে ফোন করেছে দেখি। আমার গার্লফ্রেন্ড ফোন করেছে, চুপ কর, রিসিভ করি। হ্যালো
হ্যালো।
ভালো আছো সোনা?
না গো, খুব একটা ভালো নেই, খুব মানসিক চাপে আছি।
কেন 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 কেন?
কলেজের থার্ড ইয়ারে বইপত্র কিনতে হবে না, তাই জন্য খুব চাপে আছি।
তার জন্য তো আমি আছি তো নাকি?
তুমি থেকে আর কি করবে?
থেকে কি হবে মানে? কত টাকা লাগবে বলো? যত টাকা লাগে লাগুক, পরে কিন্তু চাকরিটা পেতে হবে।
তাহলে তুমি বিকালে দেখা করো, সব ঘটনা বলবো।
আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে রাখি।
এ খোড়া, তোর মালটা এখনো আছে?
থাকবে না মানে? কম টাকা ঢালতেছি পিছনে, শুধু একবার চাকরিটা পেতে দে, তারপরে এই খোঁড়া খোঁড়া কি হয় দেখ।
বুঝলি খোড়া, আমিও না একটা মাল পটকেছি, সপ্তাহখানেক হয়েছে, আজকে আবার দেখা করবে বলে। সেও কলেজে পড়ে।
তোদের সবার মাল আছে, কিন্তু আমার মালটা নাই। কি হয়েছে জানি নি। ফোন করলে ন মাসে ছ মাসে ধরে, আবার কোনো সময় ধরে নে, সব সময় ফোন দেখি ব্যস্ত হয়ে আছে।
আচ্ছা কানা, দুঃখ করিসনি দুঃখ করিসনি, মালটার বিষয় না পরে ভাববো। এখন আজকের আমি আর তুই গিয়ে আমার মালটার সঙ্গে দেখা করে আসিস।
তোর দুজন যা, আমিও আমার মালটার সঙ্গে একটু দেখা করিনি।
হে মহাদেব, নতুন একটা মাল পটিয়েছি, দেখি কখন আসে। এখানটায় একটু বসি।
এই কাটা হাত, তারপর নতুন জায়গায় যাচ্ছি, মালটা থাকবে তো?
ওই যে একটা হাতকাটা মাল আসতেছে, ওইটা কি তাহলে সেই ছেলে? আচ্ছা হোক, আসুক।
শালা ওই তো একটা মন্দিরে চিকনা মাল বসে আছে। ঠাকুর যদি হয় রে, তোমাকে আমি সোনার চূড়া করে দেবো। ম্যাডাম, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, যদি কিছু না মনে করো।
হ্যাঁ বলো বলো।
তোমার নাম কি সায়নী?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি জয়ন্ত?
হ্যাঁ হ্যাঁ, আমি জয়ন্ত।
ভালো আছো তো?
এতক্ষণ ভালো ছিলুম নি, তোমাকে দেখার পরে একদম ফিট।
এইখানটা না অনেক রোদ লেগেছে, আর অনেকক্ষণ এখানটা বসে কথা বলতি কে কোথায় দেখে নেবে। হচ্ছে চলো একটু পিছন দিকে একটু কথা বলি।
তাই চলো চলো, এইখানে বসো, এইখানে বসো।
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
আমি কি তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, তুমি কিছু মনে করবে না তো?
না না বলো না বলো,
তোমার হাতটা কি জন্ম থেকে নেই?
তুমি তো নিজের লোক, তোমার কাছে মিথ্যা কথা বলবো নি। এখন তো আমি চাকরি করি, আগে না ট্রেনে আমি হকারি করতাম। ব্যাপারটা হয়েছে কি, একদিন না ওই ট্রেনে হকারি করতে করতে লাস্ট ট্রেনে আসতে এলুম।
তারপর তারপর
ট্রেনে তো কেউ নি, শুধু একদল মদ খাচ্ছিল। তারা মদ খা বলে আমার কাছে ঝাল মটর কিনেছিল। আমি তো মদ খোর পেয়ে দশ টাকার ঝাল মটর কুড়ি টাকায় ঝেড়েছি।
তারপর তারপর
তারপর আর কি হলো, চার পাঁচজন মিলে ধরে ট্রেনের বাইরে ফিঁকে ফেল দিল। হাতটা বড় ছিল, সমস্যা হচ্ছিল, ওই জন্য ধরে মুড়ো করে দিয়েছে।
সত্যি তুমি পারো বটে।
তুমি আমার মনু মনু।
তোর লজ্জা হচ্ছে।
কানা রে, মালটা আসার কথা কই দেখতে পাইনি কেন বলতো?
কই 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 কোথায় কোথায়?
মালটা তো আমার, তা তুই এরকম হাঁচা মাচা করতিস কেন?
ওই হলো তোরও যা আমারও তা।
দেখ কানা, মাল পাইনি, মাথা একদম খারাপ করিসনি। এই ধর ধর, সেই দাগটা একটু দেখি। কানা রে, মালকে কই দেখতে পাইনি। মন্দিরে এই যখন একটা গড় করে পালকে যাইছ। ওই পুঁত মারানে, মন্দিরটা তো এদিকে, তুই কোন দিকে গড় করতেছি?
ওই হলো, তুই গড় করছি আমারও হয়ে গেছে, নে তুই। ভাই রে, ওদিকে কোথায় একটা বিড়বিড়ানি আওয়াজ আসতেছে, একটু দেখ তো মন্দিরের চারধারটা খুঁজে।
তা ওইদিকে ওইদিকে চ চ চ চ চ চ।
সত্যি কথা বলতে কি, তুমি আমার জীবন এসো না, জীবনটা একেবারে আলো হয়ে গেল।
আমিও তো তোমার মতো একজনকে খুঁজছিলাম।
কানা রে, এ আমি কি দেখলুম?
কেন, কি হয়েছে?
আরে আমি যেই মালটার সঙ্গে দেখা করতে গেছিলুম, সেই মালটা হাত কাটার সঙ্গে বসে রাসলীলা করতেছে।
ভগবান, এই খ্যাই পড়া দুটো চোখ আমার অন্ধ আমি মরতে বলছি, এই প্রকাশ্যে রাসলীলাটাও দেখতে পেলুনি।
দেখিসনি ভালো হয়েছে রে ভাই, এ তো জোড়াজুড়ি হয়ে বইছে।
থাক থাক থাক, আজকে এই পর্যন্ত থাক, আবার অন্য একদিন হবে।
চলো চলো।
কি গো সায়নী, ভালোই তো শুরু করেছো। কবে থেকে এরকম একজনকে হয়নি দুজনকে লাগানো শুরু করেছো? হ্যাঁ রে হাতকাটা, তোর আক্কেলটা কি? নতুন মালপট কিছু না?
কই তেমন কিছু না, আজকে তো প্রথম দেখা হল।
ওই ওই সে হাত কাটা কই বলতো? ওই কই রে কই রে?
ও বাবা রে,
কানা
সেই দিকে সেই দিকে সেই দিকে যা।
কাটা কই রে কই রে? ওই হাত কাটা, ওই সে হাত কাটা কোথায় করে? ওই কোথায় করে? ওই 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 কোথায় করে? সর্বনাশ করেছি শালা, হাত কাটা তোকে সাইজ করে দেবো। হ্যাঁ দেখবি দেখবি।
আরে শালা, তুই সে সায়নীকে মারতে গেলে সে হাতকাটা তো পাল গেছে।
শালা কানা বেগুন হাত কাটাকে মারতে পারে না, আমাকে মারতে হয়েছে।
না না, পালিচো পালিচো পালিচো।
দাঁড়া না দাঁড়া, শালা কানা খোড়া সব প্রেম করে
হরে কৃষ্ণ হরে হরে।
parar chele ঘরে ঘরে।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখলে কানা আর হাতকাটা আর খোড়া, তা কার কেমন চরিত্র ভালো লেগেছে একটু কমেন্ট করে বলবে। আর তোমরা বুঝতে পারছো আমরা এখানে কোথায় এসেছি, gangasagar মেলায়। আর শুট কিন্তু চলছে কন্টিনিউ, আমাদের বন্ধ নেই। তাই ভাই কিছু বল।
আমাদের এই যে নতুন নায়িকা, নতুন নায়িকা দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশে একদম প্রথমে নতুন নায়িকা।
কিছু বলো। আচ্ছা হাই করে দাও,
হাই।
আচ্ছা, আজকে আমরা gangasagar মেলা দু হাজার পঁচিশে ভিডিও বানাতে এসেছি।
কিছু বলো।
তো দেখো পরের রবিবারে আসছে এই ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটা সব থেকে ভালো জানা, ভালো লাগার জিনিস যেটা, আমাদের সাগরের লাল্টুদা যে ছোট্ট মেয়ে মাধবী নামে যে চ্যানেলটি আছে, খুব বড় মাপের একটি চ্যানেল চ্যানেল ইউটিউব চ্যানেল ছোট্ট মেয়ে মাধবী। তো লাল্টুদার সঙ্গে দেখা হয়েছিল, খুবই ভালো লাগলো। তো লাল্টুদা ধন্যবাদ জানাই আমাদের মতো ছোট ছোট ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটারকে ভালোবাসা দেওয়ার জন্য। তো পরবর্তীকালে দেখতে থাকো, আমরা ভিডিও নিয়ে আসছি। আর কৌশিক কিছু বলো, ফট তো জড়িয়ে দিয়েছি আমি।
তো আমরা কিন্তু সাগর শ্যুটটা করেছি, তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই পরের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবে। আর এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি হতে চলেছে, তো যারা এখনো করোনি তারা তাড়াতাড়ি করে দাও, যাতে আমাদের দশ হাজার পরিবার হয়ে যায়। তো আজকে আর বেশি কথা না, দেখাচ্ছে পরের ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। আজকের মতো একদম টাটা।
gangasagar মেলা দু হাজার পঁচিশ নেক্সট ডেতে আসছে।